হ্যালো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, আমি উঠে গেছি, মানে ঘুম থেকে উঠে পড়েছি। আমি বিকেলে কি কি কাজ করি আপনাদেরকে আমি দেখাবো। আগে বলে নিই, বিকালের আবহাওয়াটা খুব সুন্দর, হালকা মেঘলা, হালকা রোদ, হালকা বাতাস দিচ্ছে, এত সুন্দর বাইরেটা, আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া, বাইরে থেকে আসতে মন যাবে না। আমি বাইরেতে বসেছিলাম বসেছিলাম দিয়ে শ্বশুরমশাইকে চা করতে এলাম, উনি চায়ের জন্য তাড়া করছে। দেখুন আমি ইন্ডাকশান ওভেনেতে চা বসিয়েছি, ওনাকে আমি চা দিয়ে বিকালে ঝাড়ু দেব। ঝাড়ু দিয়ে মানে দুধ আছে, মানে ফ্রিজে দুধ আছে, কাঁচা দুধ, ওইটাকে আমি ইন্ডাকশানেতে গরম করতে দেব। আমি ঝাড়ু, আমার শ্বশুরমশাইকে চা দেওয়া হয়ে গেছে, এবারে আমি ঝাড়ু দেব। আমি ভিতরটা ঝাড়ু দিলাম, দিয়ে আর আমার যা বাইরেটা ঝাড়ু দিচ্ছে। এরপর আমি এই যে ফ্রিজে দুধ ছিল, দুধ গরম করতে বসিয়েছি ইন্ডাকশানেতে। তারপরে কল, বিকালে কল খুললে জল ধরবো। এ হচ্ছে আমার বিকেলের কাজ। এবার রাত একটু পরে মানে বাদে সন্ধ্যার সময় আমি রান্না বসাবো। মানে আমার শাশুড়ি মা যা দুজনেই হেল্প করে দেয়, মানে তিনজন মিলে, মানে হাতে হাতে তিনজনই হয়ে রান্না হয়ে যায়। এ হচ্ছে আমার বিকেলের কাজ।